সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন রেজিন নং বি চোদ্দশো আঠারো এর অন্তর্ভুক্ত সিলেট জগন্নাথপুর মিনিবাস শ্রমিক উপকমিটির দুই হাজার পঁচিশ এবং দুই হাজার আঠাশ ইংরেজি সনের ত্রিবার্ষিক নির্বাচনের বেসরকারি ফলাফল নিম্নে ঘোষণা করা হচ্ছে। সর্বমোট ভোট সংখ্যা একশো আশি, সর্বমোট ভোট কাস্টিং হয়েছে একশো সাতাত্তর। সদস্য পদপ্রার্থী মোহাম্মদ ফারুক মিয়া গুরা, তাইন পাইছেন সত্তর। শ্রী উপানন্দ পাল, তান প্রতীক হইল ফুটবল, তাইন ভোট সংখ্যা পাইছেন সতেরো। মোহাম্মদ তসর আলী সদস্য পদপ্রার্থী, মার্কা হইল মই, তাইন পাইছেন পঁচাত্তর, তান্ডে নির্বাচিত ঘোষণা করা হলো। কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল শহীদ মোটরসাইকেল সাতান্ন, মোহাম্মদ তেরাবালি কোষাধ্যক্ষ ট্রাক গাড়ি চুয়ান্ন, মোহাম্মদ ফখরুল ইসলাম কোষাধ্যক্ষ তালাচাবি, উনি পাইছেন ষাট, উনারে নির্বাচিত ঘোষণা করা হলো। সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সাদেক মিয়া আতুরি মার্কা উনআশি, মোহাম্মদ হারুন মিয়া সাংগঠনিক সম্পাদক কলস একাশি ভোট পাইয়া তাই নির্বাচিত হয়েছে। সহ সম্পাদক মোহাম্মদ শাহেদ আহমদ মাসপতিক চল্লিশ, মোহাম্মদ আবু তাহের সহ সম্পাদক সাকা প্রতীক বায়ান্ন, মোহাম্মদ জুবেল আহমদ সহ সম্পাদক লাইটেস প্রতীক একষট্টি, উনাকে নির্বাচিত ঘোষণা করা হলো। সম্পাদক মোহাম্মদ শাহজাহান আহমদ সম্পাদক পদপ্রার্থী চেয়ার, উনি পাইছেন ছিয়াত্তর। মোহাম্মদ কিরণ মিয়া সম্পাদক পদপ্রার্থী বাইসাইকেল, উনি পাইছেন একশো এক ভোট পাইয়া নির্বাচিত হয়েছে। সহসভাপতি সহসভাপতি মোহাম্মদ জামাল আহমদ বাসগাড়ি ছয়ষট্টি, সহসভাপতি মোহাম্মদ আব্দুল শহীদ সিলিং ফ্যান, তাইন পাইছেন নিরানব্বই, তান্ডে নির্বাচিত ঘোষণা করা হলো। এবং সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সনু মিয়া আম প্রতীক মিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাই নির্বাচিত হয়েছে। সকলকে ধন্যবাদ, সব ভালো থাকুকা।